নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়া প্রকৌশলী ফজলুল আজিমের নেতৃত্বে বিএনপির সম্প্রীতি গণসমাবেশ অনুষ্ঠিত। হাতিয়া ধানের শীষের প্রার্থীর মনোনয়ন পুনর্বিবেচনার দাবি নেতাকর্মীদের। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়া প্রকৌশলী ফজলুল আজিমের নেতৃত্বে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে গণসংহতি দিবস উপলক্ষে এক জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভা আজ 10 নভেম্বর বিকাল 4টার সময় প্রকৌশলী ফজলুল আজিম মহিলা ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় হাতিয়ার বিভিন্ন প্রান্ত থেকে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দলে দলে মিছিল নিয়ে স্লোগানে স্লোগানে একত্রিত হয় হাতিয়া প্রকৌশলী ফজলুল আজিম ডিগ্রি কলেজ মাঠে। জনসভায় প্রকৌশলী ফজলুল আজিম যোগদানের পরপরই পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হয় জনসভার কার্যক্রম। পবিত্র কোরআন তেলাওয়াতের পর প্রকৌশলী ফজলুল আজিম এবং ফারহান আজিম উভয়ে বিএনপির সদস্য ফরম নতুনভাবে পূরণ করেন।
সদস্য ফরম পূরণ করে দস্তখত করে বিএনপির নতুনভাবে সদস্য পদ নবায়ন করলেন। আপনারা সবাই করতালির মাধ্যমে স্বাগত জানান।
আজিম ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। আজিম ভাইয়ের আগমন। আজিম ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগতম।
সমাবেশে হাতিয়ার সাবেক এমপি প্রকৌশলী ফজলুল আজিম বলেন, সবসময় আমি হাতিয়ার জনগণের সাথেই ছিলাম, ভবিষ্যতেও জনগণের পাশে থাকব। সময় তিনি আরও বলেন, হাতিয়ার বিভিন্ন রাস্তাঘাট, কালভার্ট সহ বিভিন্ন উন্নয়ন কল্পে আমি কাজ করেছি, ভবিষ্যতেও আমি কাজ করে যাব হাতিয়ার মানুষের জন্য। এ সময় তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, আমার বর্তমানে আমার ছেলে ফারহান আজিম আপনাদের পাশে থাকবে, আপনারা তাকে ভালোবাসা দিবেন, সে সবসময় আপনাদের পাশে থেকে কাজ করবে।
আমার ছেলেকে দেখবেন, আমার বর্তমানে ওই ছেলেকে আমার ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে তাকে গড়ে তুলবেন এবং সে আপনার থাকবে।
সৃষ্টিকর্তার কাছে হচ্ছে যে আমাদের প্রার্থনা যেন ওই চর্চাটি, ওই স্বপ্নটি বাস্তব করার জন্য ওনাকে ক্যাপাসিটি দেন। শারীরিকভাবে হালকা একটু দুর্বলতা আসলেও, তবে ওনার যেভাবে সুস্থতার দিকে উনি এগিয়ে যাচ্ছেন, আমি মনে করি খুব তাড়াতাড়ি উনি আরো সুস্থ হয়ে যেতে পারবেন, আরো অ্যাক্টিভ হয়ে যেতে পারবেন। তো সবকিছুই হচ্ছে কনসিডার করে আমি আমার বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। হাতিয়ার সুকামনা, দলের সুকামনা এবং সবকিছুর শেষে হচ্ছে সৃষ্টিকর্তার কাছে আবারও একটু প্রার্থনা করব যেন আপনারা হাতিয়াবাসী এবং দলকে সঠিক সিদ্ধান্ত নেওয়ারই যেন সৃষ্টিকর্তা ও সুযোগ করে দেন। সবাইকে আসসালামু আলাইকুম।